দোকানের মতোই পারফেক্ট biscuit যদি ঘরেই তৈরি করে নেওয়া যায় তাহলে আর দোকান থেকে biscuit কিনে খাওয়ার দরকারটা কি? আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন আমি আপনাদের তৈরি করে দেখাবো কোনো রকম ডিম ছাড়া একেবারে নরম তুলতুলে biscuit recipe. এই বিস্কিটগুলো খেতে এত বেশি নরম হবে মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। একবার তৈরি করে খেলে বারবার তৈরি করে খেতেই চাইবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আটার biscuit তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে নিচ্ছি 1/3 কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল। আপনারা চাইলে ঘি দিয়েও এই biscuit তৈরি করতে পারেন। একই কাপে মেপে 1/3 কাপ পরিমাণ দিচ্ছি চিনি। আমি চিনি গুঁড়া করে নিয়েছি, অবশ্যই চেষ্টা করবেন গুঁড়া চিনি ব্যবহার করতে। সামান্য লবণ, যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে তেলের সাথে চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশাতে হবে যেন এর ভিতরে কোনো রকম লামস না থাকে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে এর কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার বিস্কিটে সুন্দর ফ্লেভারের জন্য অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। হাতের কাছে যদি কোনো রকম এসেন্স না থাকে সেই ক্ষেত্রে সামান্য এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এতে করেও biscuit থেকে অনেক সুন্দর ফ্লেভার আসবে। যেই কাপে মেপে তেল চিনি অ্যাড করেছিলাম একই কাপে মেপে 2 কাপ পরিমাণ অ্যাড করছি আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। 1 টেবিল চামচ পরিমাণ ডেসিকেটেড কোকোনাট বা ড্রাই কোকোনাট। এটা একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করতে পারেন। 1 চা চামচ পরিমাণ baking powder. Baking powder add করার পর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর এই পর্যায়ে যদি মনে হয় ডো অনেকটাই নরম হয়েছে তাহলে এর সাথে আরও কিছুটা আটা অ্যাড করতে পারেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে ডোর কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। এবার biscuit তৈরি করার জন্য হাত ক্লিন করে হাতে সামান্য তেল লাগিয়ে নিয়েছি, এতে করে আর হাতের সাথে লেগে ধরবে না। এখন অল্প অল্প ডো হাতে নিয়ে প্রথমে চেপে চেপে এরপর দুই হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। এরপর সামান্য চাপ দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এবার একটা ছুরির সাহায্যে উপরে এইভাবে দাগ কেটে নিচ্ছি, এতে করে বিস্কিটগুলো দেখতে অনেক বেশি সুন্দর হবে। biscuit সেট করার জন্য একটা স্টিলের প্লেট নিয়েছি। প্লেটে সামান্য তেল দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি, এতে করে বিস্কিটগুলো বেক করার পর সহজেই প্লেট থেকে ছাড়ানো যাবে। তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার আগে থেকে রেডি করে রাখা biscuit একটা একটা করে প্লেটে বসিয়ে দিচ্ছি। বিস্কিটগুলো কিন্তু ফাঁকা ফাঁকা করেই প্লেটে বসাতে হবে।
কারণ বিস্কিটগুলো বেক হওয়ার পর আগের তুলনায় অনেকটাই ফুলে যাবে, অনেকটাই বড় হয়ে যাবে। এবার বেক করার জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে প্লেট বসিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটে বেক করে নেব প্রায় 25 থেকে 30 মিনিট। 25 থেকে 30 মিনিট পর ঢাকনা সরিয়ে biscuit নামিয়ে নিয়েছি। biscuit একেবারেই ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে কিন্তু একেবারেই মুচমুচে হয়েছে। এখন এগুলো হালকা এভাবে প্রেস করলেই দেখবেন প্লেট থেকে ছেড়ে আসবে। এই বিস্কিটগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। এবার বিস্কিটগুলো সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।